সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো আজকের ভিডিওতে Syllabus, প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শ্রেণী অষ্টম, বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সময় রয়েছে দুই ঘন্টা এবং পূর্ণমান রয়েছে পঞ্চাশ। তো তোমরা একটি বিষয় অবশ্যই মাথায় রাখবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিষয়ে তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুই ঘন্টা সময় থাকবে। তো চলো শুরুতে আমরা Syllabus দেখে নেই, এরপর প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শুরুতে তোমরা Syllabus দেখতে পাচ্ছ। এখানে Syllabus এ যা রয়েছে তা হচ্ছে পাঠ পরিকল্পনা, অর্ধবার্ষিক পরীক্ষা। এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় ও তৃতীয় অধ্যায়, এই মোট তিনটি অধ্যায় থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন থাকবে। তো চলো তিনটি অধ্যায় দেখে নেই কি কি রয়েছে। তো এখানে সূচিপত্র দেখা রয়েছে প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায় কম্পিউটার নেটওয়ার্ক, এবং সবশেষে রয়েছে তৃতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার। তো এই মোট তিনটি অধ্যায় থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো অ্যান্সার তোমাদের করতে হবে। ওকে, এখানে তোমরা বুঝতে পারছো এখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো দেখে নিই প্রশ্নের প্যাটার্নে কি কি রয়েছে এবং কি কি পরীক্ষায় থাকবে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি প্রশ্নের প্যাটার্ন দেওয়া রয়েছে, এই প্যাটার্ন অনুসরণ করে তোমাদের প্রশ্ন করা হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সময় রয়েছে দুই ঘন্টা এবং পূর্ণমান রয়েছে পঞ্চাশ। প্রশ্নের ধারা ও মান বন্টন, এখানে তথ্য অংশ বা লিখিত অংশ থেকে তোমাদের পঁচিশ নম্বরের প্রশ্ন থাকবে। এই পঁচিশ নম্বরের প্রশ্নে তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, যেখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, পাঁচটি অ্যান্সার করতে হবে। এখানে পাঁচ দুগুণে দশ নম্বর পাবে। এরপরে বহু নির্বাচনী বা এমসিকিউ থাকবে পনেরোটি প্রশ্ন, যেখান থেকে তোমাদের সবকটির উত্তর করতে হবে। এখানে পনেরোটি উত্তর করতে পারলে এক করে সহ পনেরো নম্বর পাবে। এগুলো যোগ করে তোমরা পঁচিশ নাম্বার পাবে লিখিত অংশের জন্য, এবং ব্যবহারিক অংশের জন্য এখানে তোমাদের পঁচিশ নম্বর রয়েছে। তো ব্যবহারিক অংশে কি কি করতে হবে চলো দেখে নেই। তো ব্যবহারিক অংশে এখানে যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, উপাত্ত প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন, এইটাতে থাকবে তোমাদের একটি খাতা তৈরি করতে হবে, যেখানে তোমাদের আহ পনেরো নাম্বার থাকবে। এরপর হচ্ছে প্রতিবেদন প্রস্তুত, এখানে থাকবে পাঁচ নাম্বার, এবং মৌখিক অভিজ্ঞতা বা ভাইভা পরীক্ষা থাকবে, এখানে থাকবে পাঁচ। এটা সহ মোট পঁচিশ নম্বর রয়েছে। এখানে পঁচিশ, এখানে পঁচিশ, সব মিলে তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো তোমরা একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের শুরুতেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, পনেরোটি অ্যান্সার করতে হবে। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ মোট পনেরোটি এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, এই পনেরোটির অ্যান্সার করতে হবে, এক করে নাম্বার দেওয়া হবে এবং এখানে পনেরোটির জন্য পনেরোটি নাম্বার, এখানে পনেরোটি প্রশ্নের জন্য পনেরো নাম্বার থাকবে। ওকে, এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মান রয়েছে, প্রতিটি প্রশ্নের মান দুই করে। এখানে মোট আটটি প্রশ্ন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে পাঁচ দুগুণে দশ নম্বর পাবে। তো এখানে তোমাদের নাম্বার রয়েছে পঁচিশ। তো এই লিখিত অংশটুকু অ্যান্সার করতে পারলে তোমরা পঁচিশ নম্বর অ্যান্সার করতে পারবে, কেমন? এরপরে তোমাদের একটি ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে তোমাদের যেসব কাজ করতে হবে আগে আলোচনা করেছি, বিষয়টি আরেকবার দেখে নেবে, তাহলে ক্লিয়ার বুঝতে পারবে, কেমন? তো এই মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই আইসিটি বা তথ্য যোগাযোগ বিষয়ে। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.